ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে লোকসভা নির্বাচন প্রক্রিয়া। লোকসভা নির্বাচনে স্কুল হস্টেলে কেন্দ্রীয় বাহিনী থাকাকালীন সময়ে হস্টেলের বিদ্যুৎ বিল দেখে মাথায় হাত স্কুল কর্তৃপক্ষের। বিদ্যুতের বিল মেটানোর জন্য এখন প্রশাসনের দ্বারস্থ হয়েছে dalkhola হাই স্কুল কর্তৃপক্ষ। জানা গিয়েছে, নির্বাচন প্রক্রিয়া শুরু হতেই রাজ্যের বিভিন্ন স্কুলের পাশাপাশি dalkhola হাই স্কুলের হস্টেলে কেন্দ্রীয় বাহিনীকে রাখার ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে। স্কুল কর্তৃপক্ষ সূত্রের খবর, গত এপ্রিল মাসে স্কুল হস্টেলে থাকা শুরু করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। সেই সময় থেকে পরের 3 মাসের হস্টেলের মোট বিদ্যুৎ বিল আসে 20,204 টাকা। কিন্তু সেই বিল নির্ধারিত সময়ে পরিশোধ না করার কারণে জরিমানা সহ বর্তমানে বিলের পরিমাণ দাঁড়িয়েছে 20,781 টাকা। বিদ্যুৎ বিল পরিশোধ করার সময়সীমাও যথারীতি একবার পেরিয়ে গিয়েছে বলে জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক। শীঘ্রই বিদ্যুতের বিল পরিশোধ না করা হলে বিদ্যালয় হস্টেলের বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হতে পারে জানিয়ে দুশ্চিন্তায় বিদ্যালয় কর্তৃপক্ষ। এমনকি নির্বাচনের ফল ঘোষণার পরেও বিদ্যালয়ের হোস্টেল এবং একটি শ্রেণীকক্ষে এখনো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা রয়েছে বলে স্কুল সূত্রের খবর। সেক্ষেত্রে স্কুল পরিচালনার ক্ষেত্রেও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বলেও জানিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। যদিও প্রশাসনের পক্ষ থেকে বিপুল পরিমাণে বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করার আশ্বাস দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
লাইনটা ডাইরেক্ট করে দেওয়া হয়েছে। আমরা তো থানাতে জানিয়েছি, এখনও বিল পেমেন্ট হয়নি। একটা ডেট ফেলিওর হয়ে গেছে এবং আরেকটা ডেট যেটা আগামী 12 তারিখ, আগামী কালই লাস্ট ডেট আছে, সেটা পেমেন্ট এখনও আমাদের হাতে আসেনি। বা ওনারা সরাসরি যদি দিয়ে দেন তবুও হতো, কিন্তু এখন তো লাইন ডাইরেক্ট করে দিয়েছে। তো আমি চাই যে ওনারা বলেছেন যে খুব তাড়াতাড়ি পেমেন্ট দিবেন এবং এর বকেয়া বিল পরিশোধ করবেন। কী কী হচ্ছে না, ডিআইএসআইকে জানানো হয়নি, ভাবছি যে যেহেতু থানা দিয়ে দিবে, এখনও পর্যন্ত দেয়নি, বহুদিন হয়ে গেল। 20,781 টাকা এখন দাঁড়িয়েছে পেমেন্টটা। এই মুহূর্তে বিলটা না পেলে পরে স্কুলে লাইন কেটে দিলে পরে অনেক বাচ্চারা ভোগান্তি হবে, ফ্যান চলবে না। যদি ওখানকার কানেকশানগুলো, হোস্টেলটা ওদিকে মিড ডে মিলের ওখানে আছে, লাইন কানেকশান আছে, মিড ডে মিল ওখানে খাওয়া দাওয়ার খুব প্রবলেম ফেস করবে বাচ্চারা, ফ্যান চলবে না লাইন কেটে দিলে।